কি বলবো এখন, গুড মর্নিংও নেই, গুড আফটারনুনও নেই। আমরা গ্রামের লোক তো, তো এই সকালটাকেই মর্নিং বলতে ভালোবাসি। সকাল বলতে একদম রোদ্রু ওঠার আগে আগে, যেহেতু এখন রোদ্রু কুয়াশা কেটে রোদ্রু উঠেই গেছে, আর প্রায় দশটা বাজতে চললো। এই টাইমে আমি উপরে এসেছি ফুল তুলতে, আর ফুল তুলতে এসে দেখি কদিন বৃষ্টি হয়েছে, উপরে আসেনি, বেগুন বড় হয়ে গেছে। চলো দেখাচ্ছি। এখন বেগুনের দাম কত জানো? আশি টাকা কিলো। আর এই টাইমে আমার চারটা বেগুন বড় হয়েছে, মানে হাফ কিলো প্রায় চল্লিশ টাকা বেঁচে গেল। ফলো মি, চলো দেখি। এখন ফুলের ডালায় ভাবছি আগে তোমার ওই কি বলে, এটা কি শাক চেনো? দেখো বৃষ্টির জন্য হয়তো অনেকগুলো নষ্টই হয়ে গেছে। এটা হচ্ছে লাফা শাক, লাগানোর পরে এত বৃষ্টি হলো। ও বাবু দেখো গো, দেখো তোমাদের যে আজকে ভোগ করব, হাজারে বিজারে ফল দিও, ওকে? বাবারে, হলো একটা। এই যে উনি আবার বাঁকা হয়ে এসছে কেন? তুমি সোজা হনি কেন? বাঁকা কেন হয়েছো? আজকে ফুলের ঝুড়িতে সবজি নিয়ে যাই। আচ্ছা লঙ্কাও তুলতে হবে, বা কি করছি, লঙ্কাও তুলে নিয়ে যাই। লঙ্কা যদি গাছে থাকে না, তাহলে অন্য লঙ্কা আর আসবে না। তাই যদি লঙ্কা দেখো যে বয়স হয়ে গেছে লঙ্কার, তাহলে ঘরে রেখে লাভ নেই। মেয়ে যেমন বয়স হলে আর ঘরে রেখে লাভ নেই, তেমন লঙ্কাও যদি ঘর মানে হচ্ছে লঙ্কাও যদি বয়স হয়ে যায় লঙ্কা, তো গাছে রেখে আর লাভ নেই। যত তাড়াতাড়ি তুলে ফেলবে তত মঙ্গল। মঙ্গল বলতে নতুন করে আবার আসবে, না হলে আর আসবেই না, ওই রকমই থেকে যাবে গাছ। আর এই যে আর বাবু, এখন যদি আমি তুলে দিই না সবগুলো বেগুনও যদি তুলে দিই, আবার নতুন করে আসবে। আর গাছে যদি বেগুন থাকে না, একটাই কথা, যদি তুমি যে কোনো গাছে ফল ফুল পাওয়ার গাছে তুমি রেখে দেবে, ফুল যদি কোনো গাছে ধরে, যদি সেই ফুল তুমি রেখে দাও, তাহলে তুমি মানে বীজ তৈরি হওয়ার জন্য, তাহলে সেই গাছ দেখবে ধীরে ধীরে ফুল কম দেবে। এই বেগুনটা লম্বা হয়েছে, একদম একদম সোজা, কত সুন্দর হয় লম্বা, তা না ব্যাকা টেরা হয়ে এক একজন থাকে। ফলও তাই, গাছে ফল দেবে তখনই বেশি যখন তুমি ফল তুলে রাখবে, ধরবে যেটা তুলে রাখবে। দেখেছো? এই দেখো সবজি। এখন হচ্ছে লঙ্কাগুলো তুলে নিই।
মাটির অভাবের কারণে লাগাতে পারছি না, লাগানোর জন্য বড় বড় গামলা রেখে দিয়েছি তুলে তুলে। ও বাবা, এদিকে তো আমি আসি না উল্টো সাইডটা বলে। দেখেছো বট গাছ হয়েছে একটা। অ্যাকচুয়ালি ঘরে একটু লঙ্কাও কম আছে, তাই ভাবলাম তুলতে যখন এসছি তাহলে একটু তুলেই নিয়ে যাই। বৃষ্টি হচ্ছিলো বলে কয়েকদিন আসিনি আমি, যে প্রয়োজন নেই, জল দিতে যখন হবে না তখন আর কি যাব। এই দেখো, এই যে এর আগের দিন যখন তুলেছিলাম দেখতে পেয়েছিলে, এটাতে লঙ্কা ছিলই না, তো দেখেছো যে তুলে দিয়েছি সেই আবার কতগুলো লঙ্কা চলে আসছে। তেই ভাষা দেখো দেখো, কালো রানী, গ্রিন রানী, কালো রানী, অভাব নেই। আর এই গাছটাতে এর আগের দিন একটাও তুলিনি, এখন এই গাছটাতে তুলবো। ও নষ্ট হয়ে গেছে, এই গাছটাতে আবার আসবে। হুম, দেখেছো আজকে সবজি দেখো, বেগুন, লঙ্কা, লঙ্কাও অনেকগুলোই হয়ে গেছে। কি করতে আসলাম আর কি করে গেলাম, এলাম ফুল তুলতে, যাচ্ছি সবজি নিয়ে। এখন আবার ছাদ নিচে গিয়ে সবজি কটা রেখে আবার আসতে হবে ফুল তুলতে। এদিকে রৌদ্রও উঠে গেছে।